আসসালামু আলাইকুম, Habibulla village nursery. আজকে আপনাদেরকে নতুন জিনিস দেখাবো। দেখেন আমাদের এখানে হনুমান এসছে, ভীষণ জ্বালাতন করছে। আমি কালকে বাড়ি ছিলাম না, আমার গাছের পুরো কুলগুলো সব খেয়ে গিয়েছে, খেয়ে নষ্ট করে পুরো গাছ ফাঁকা করে দিয়ে গেছে। দেখেন একটা দুটো আছে মনে হয়। আর একটা জিনিস, এই এটা এখনো হাত দেইনি, এটা এখনো ভর্তি আছে। এটা আমি এখন এইভাবে, এই দেখেন এটা ভর্তি আছে, এটা পুরো মশারি পুরো দিয়ে আটকে দিয়েছি। এসছে আমাদের এখানে 10-15টা এসছে। এখন কি করব আমি বুঝতেই পারছি না। আমার তো ভয় লাগছে যে আমার পুরো বাগানটাই খারাপ করে দেবে এখনই, পুরো ভেঙে চুরে খাই করে দেবে। তাই জন্য আমি আমার গাছে বেগুন কটা হয়েছে, এটা বড় আর সব ছোট ছোট আছে, সব কটায় পেপার এরকম কালো জড়ি দিয়ে বেঁধে দিয়েছি। আপনারা এরকম বেঁধে দেবেন, তাহলে আর দেখতে পাবে না, দেখতে পেলে আর নষ্ট করবে না। তো এখন তো মনে হচ্ছে কি হয় কিছুই জানি না যে কি করব। হনুমান এসছে, ভয় তো লাগছে। আমার সবেদাগুলো সব কটা নষ্ট করে দিয়েছে। এখন এতটা হনুমান এসছে, তাদের সঙ্গে কি লড়াই করতে পারবো কি সামলাতে পারবো বুঝতে পারছি না। দেখেন কালকে ফুলগুলো খেয়ে খেয়ে গিয়েছে, আর পাতা কত পড়ে আছে, এত পাতা হয়েছে। এই পাতাগুলো আপনি ফেলবেন না, এগুলো আপনি সব বস্তার ভিতরে দিয়ে তুলে নেবেন। এগুলো আমি পরে তুলে নিচ্ছি। দেখেন পুরো ছাদে যা নষ্ট করেছে সে তো আর বলা যাচ্ছে না। প্রত্যেকটাই পেপারে করে, পেপারে কালো পেপার দেখেন বেগুন গাছে প্রত্যেকটাই বেঁধে দিয়েছি যেন না দেখতে পাই। দেখেন আমি কতটা সিমও তুলেছি, আর এখন দুটো মিসলি তুলবো। আজকে মিসলি দিয়ে সিম দিয়ে আমি চচ্চড়ি করব ভালো। এই দেখেন প্রত্যেকটা অল্প সিম হয়েছিল, এই যে সিম হয়ে আছে দেখেন, এই যে ধরেছে সবে সবে এই কটা পেয়েছি আমি। এখন কটা আমি মিসলি তুলবো। দেখেন মিসলিগুলো কত সুন্দর হয়েছে আমার, প্রত্যেকটা গাছে মিসলি ভর্তি হয়ে গিয়েছে। এই মিসলি খেতে গেলে একটু জালি খেতে হয়। দেখেন পুঁইশাক দিয়ে, আর এখানে পুঁইশাকটা অল্প নেবো, আর না হয় মিসলি নিয়ে একসঙ্গে আমি এটা রেসিপি করবো আজকে এই ছাদ বাগানে। দেখেন আর কালকে আমার হনুমানে এসে আমার পুরো সব ছাদ বাগানে পুরো খাই করে দিয়ে গিয়েছে। আপনাদের ছাদ বাগানে আপনারা একটু সাবধানে রাখবেন।
দেখেন কতটা মিছলি তুলেছি। যে কতটা হয়েছে দেখেন, পুরো কত সুন্দর। এগুলো হলো, কেউ কেউ বলে বুনো পুঁই শাক, আমরা বলি সরু পুঁই শাক। এই সরু পুঁই শাকে বেশি মিছলি হয়। দেখেন আজকে এই সরু পুঁই শাক দিয়ে একটা বেগুন দিয়ে আমি এই একটা আজকে রেসিপি বানাবো আমার ছাদ বাগানের। কত সুন্দর হয়েছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, এখানে যে আমি পেঁয়াজ রুয়েছিলাম, কিভাবে পানি আপনি দেবেন, প্রয়োগ করবেন, এটা আপনার দেখায়, নাহলে পেঁয়াজগুলো আপনার নষ্ট হয়ে যাবে। এই যে আপনার নালাগুলো রেখেছি, এগুলো এইভাবে আপনি আস্তে আস্তে এরকম একটা গ্লাস নেবেন, এতে পানি নিয়ে হালকা হালকা এইভাবে আপনি লাইন দিয়ে দিতে থাকবেন। কেন এটা তো মাঠ না যে শ্যালো মেশিনে পানি দেবেন আপনি, এটা এইভাবে দিতে হবে। পেঁয়াজের উপরে দেবেন না, এরকম নালাই দেবেন, দিলে মাঝখানটা আপনার শুকনো থাকবে। এই এতে আপনার শেকড়ের এতে আপনার পানিটা পুরো এই যাবে। আপনি যেভাবে গাছরে মানুষ করবেন সেইভাবেই সে মানুষ হবে। যেভাবে অভ্যেস করবেন যে রোদে দেওয়া যাবে না, এটা ভুল কথা। আমি রোদেই দেই, যখন খুব অতিরিক্ত টানা রোদ হয় তখন দিতে হয়। দেখেন কত সুন্দর। এইভাবে আপনারা গাছে প্রয়োগ করবেন আর এইভাবে দিতে থাকবেন, তাহলে আপনার গাছ সুন্দর হবে। আর একটা দেখেন, এই যে আমি বীজ করেছি কত সুন্দর দেখেন। আর একটা দেখেন, এই একটা আমি সারা বছর আমার নিজের বাড়িতে বীজ করে আমি পুরো রোপণ করি, বসাই। আমি বীজ একটা ভালো জাতের এনেই বসাই, তারপর আমি আর আমাকে আর কিনতে হয় না। আর ওইদিকে মূলো পুরো সব ভর্তি হয়ে গিয়েছে, মোটা মোটা হয়েছে। বীজ করেছিলাম এরকম, সেটা বসিয়ে দিয়েছি, সবটা বার হয়ে গিয়েছে। কিছু মতন এরকম ছাদ বাগানে আপনারা লাগাবেন, আপনারা পুরো সবজি পেয়ে থাকবেন, কোনোটা মিস হবে না। তা আজকে আপনাদের যদি এগুলো তোলার জন্য আপনাদের ভালো।